সবাই খুব খুশি তা নয়, মুসলমানরা দুঃখী, কিন্তু খুব দুঃখী, সাধারণ মানুষ খুব দুঃখী। আমি একটু আগে আমি আমি একটু আগে একটা বাড়িতে গেছিলাম, তারা কিন্তু মুসলমান, তাদের পরিবারের একটা ছেলে এখনো সেন্সলেস হয়ে আছে, দেখ আমি দেখে এলাম। অতএব ক্ষতিটা কিন্তু সকলের পক্ষে হয়েছে। আমি আজকে সকালবেলায় বহরমপুর হাসপাতালে গেছিলাম, বুঝলেন, আজকে সকালবেলায় সেখানে যে তিনটে বাচ্চা বাচ্চা ছিল, একটা বয়স এগারো বছর থেকে বারো বছর, তার এইখানটায় গুলি লেগেছে, একটা কিডনি বাল হয়ে গেছে, কেউ এগুলো জানে না বাইরের লোক। আমি সেখানে গিয়ে হাসপাতালে গিয়ে তিনজনকে দেখে এসেছি, তার মধ্যে একজনের অবস্থা খুব খারাপ, অল্প বয়সে, তারা কিছু জানেই না। আরো দুজন তারাও অল্প বয়সে, তাদেরকে জিজ্ঞেস করলাম ভাই কি হয়েছে, বলছে কি জানি আমি মায়ের ওষুধ আনতে গেছিলাম, পিছন থেকে গুলি লাগলো আমার এখানটায়, এখনো সে উঠতে পারছে না, গুলি খেয়ে তার গুলিও, তার বলছি তার গুলিও বার হয়নি।
হে লোকের সামনে নিয়েছো এই।
এখন আপনি ভাবছেন হয়তো আপনার উপর সব থেকে বেশি আঘাত হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু এই আঘাতটা অন্যজনের উপরেও হয়েছে। এবং আমি বলছি যে তিনটে ছেলেকে দেখে এলাম আজকে হাসপাতালে, তিনজনে কিন্তু মুসলিম মুসলিম। মানে আমি এই জন্য কথাটা বলছি যে এটা যে হিন্দু ক্ষতিগ্রস্ত হয়েছে তা নয়, মুসলমান একইভাবে এবং বেশি হয়েছে আমার মনে হচ্ছে। কারণ আমি বলছি দেখুন, সুতিতে একটা মুসলিম পরিবারের ছেলে মারা গেছে গুলি খেয়ে, সে ছেলেটা পরিযায়ী শ্রমিক, সে মারা গেছে। আমি নিজে আজকে তিনটে হাসপাতাল দেখে এলাম, তাদের তাদের কিন্তু খবর বাইরের কেউ জানে না, আমি গিয়ে খুঁজে বার করে দেখে এলাম। এরকম কিন্তু অনেক লোকের হয়েছে জানেন তো। আপনাদের ভাবছেন শুধু আপনাদের পরিবার, এই পরিবারে যেটা হয়েছে সেটা সারা দেশের মানুষকে পাগল করে দিয়েছে, দুঃখিত করেছে। মানে এটা আমাদের সকলের কাছে লজ্জার। ভরসা রেখো, আমি চেষ্টা চেষ্টা ত্রুটি করবো না, আমি তো আমি তো সরকার না, আমি তো সরকার না।
আমরা এটা আজ এরপরে যেন যা হলো হলো, এরপরে যেন আর কিছু না, আমরা যে শান্তিভাবে যে ঠিক আছে, আমরা হিন্দু মুসলমান স্যার সব সব আমরা মিলেমিশে থাকি, কোনো ঝামেলা নেই, সব মিলেমিশে থাকি আমরা, আমার পার্টি।
ঠিক আছে, আমি বুঝেছি, আমি বুঝেছি। তাহলে আমাকে আমি গোটা দিন থাকবো, ঠিক আছে, তোমরা কিন্তু ক্যাম্প করো, আমি গোটা দিন থাকবো, একদিন দুদিন চার দিন দশ দিন থাকবো, তুমি দেখো মিলিয়ে আমার কথা।
কাকা একটু মাথাটা ধরুন দেখি আপনি।
Bangla Today Now.